অবশেষে সাফীর তার গাড়ি হাতে পেল এবং আজ থেকে তার ড্রাইভিং শেখা শুরু হলো। গাড়িটি অনেক খোঁজাখুঁজি করে ঢাকা থেকে নিয়ে এসেছে আমার বন্ধু বিপ্লব। গত রাতেই গাড়িটা হাতে পেলাম এবং আমি শুধু একটি মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম যে সকালে ঘুম থেকে উঠে সাফীর যখন বাবা এবং গাড়ি দুটি একসাথে পাবে তখন তার এক্সপ্রেশনটা কেমন হবে বা কীভাবে সে ঝিলিকটা মারবে, সেটাই আসলে মূলত অপেক্ষা করছিলাম। তো গাড়িটা বেশ চমৎকার। বিপ্লব আসলে জানতে চেয়েছে যে গাড়িটা কেমন।
আসো আসো,
যেমন চমৎকার তেমনই আমার ছেলেটাও খুব আনন্দ পাচ্ছে গাড়িটা চালিয়ে।
দিকে যেতে পারতেছি না। এই যে।
আর বিপ্লব অনেক পরিশ্রম করে খাটাখাটনি করে ঢাকা থেকে এত ওয়েটের একটা গাড়ি। ধন্যবাদ বিপ্লব।
হুম।
বাবা, ই বাবা, ই বাবা।